আজ গিয়েছিলাম জগৎবল্লভপুর থানার বড়গাছিয়া খিরিশতলার কালী পুজোর মন্দির প্রাঙ্গণে। বহু বছর ধরে জাঁকজমকপূর্ণভাবে পুজো করা হয় মা কালী প্রতিমা। বাঁকে করে ভক্তরা জল বয়ে এনে মায়ের বেদিতে ঢালেন। শোভাযাত্রার মধ্য দিয়ে প্রতিমা নিয়ে আসেন সকলে। তারপর চলে পুজো বাতাসা লুট। সারা রাত্রিব্যাপী এই পুজো ভীষণভাবেই আনন্দ উপভোগ করতে দেখা যায় গ্রামবাসীদের। জগৎবল্লভপুর থেকে বিশ্বজিৎ দত্তের রিপোর্ট, JBP news, Jagatballavpur.
Mixed by DJ Tonmoy, Chhakurpara.
जब भी बने तू राधा श्याम बनूंगा, जब भी बने तू सीताराम बनूंगा, तेरे बिना आधा सुबह शाम कहूंगा, तेरे बिना आधा सुबह शाम कहूंगा, आत्मा से राधा राधा नाम कहूंगा। अरे मेरी जान है राधा, तेरे पे कुर्बान मैं राधा, रह ना सकूंगा तुझसे दूर मैं।